নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আমি গার্গী। এই যে ভিড় দেখতে পাচ্ছেন, এই ভিড় রিচা ঘোষের জন্য। রিচা ঘোষ ইতিমধ্যেই পৌঁছে গেছে শিলিগুড়ি এবং হিলকার্ট রোড দিয়ে কিন্তু আসছেন শিলিগুড়ি শহরে। এবং আমরা রয়েছি ভেনাস মোড়ে সরাসরি। আপনারা আমুদরিয়া নিউজের সাথে থাকুন এবং দেখুন রিচা ঘোষ ইতিমধ্যেই হিলকার্ট রোডে চলে আসবে এবং তাকে সম্বর্ধনা জানানোর জন্য 11 নম্বর ওয়ার্ড থেকে আয়োজন করা হয়েছে। তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে হাতে ট্রফি নিয়ে, ট্রফি ফুল নিয়ে তাকে স্বাগত জানানোর জন্য। এবং এই মুহূর্তে ভিড় দেখুন হিলকার্ট রোড জুড়ে। হিলকার্ট রোডের দুধারে মানুষ দাঁড়িয়ে রয়েছে একমাত্র শিলিগুড়ির গর্ব রিচা ঘোষকে দেখার জন্য। এবং আমরা সরাসরি রয়েছি আপনাদের সামনে এবং কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণের অপেক্ষা, এবং আমরা সোনার মেয়ে, শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষকে স্বাগত জানাবো এবং সরাসরি রিচা ঘোষের সঙ্গে আপনাদের সাথে থাকবো। আপনারা সঙ্গে থাকুন আমুদরিয়া নিউজের। ইতিমধ্যেই কিন্তু শিলিগুড়ি জংশনে পৌঁছে গেছে রিচা ঘোষ এবং আমরা রয়েছি ভেনাস মোড়ে। ভেনাস মোড়ের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি এবং তাকে welcome জানানোর জন্য প্রস্তুত এই মুহূর্তে সকলে। হাতে ফুল নিয়ে হিলকার্ট রোড জুড়ে দুধারে সকলেই দাঁড়িয়ে রয়েছে তাকে স্বাগত জানানোর জন্য এবং অনেকে দাঁড়িয়ে রয়েছে একটুখানি দেখার জন্য শিলিগুড়ির গর্ব রিচা ঘোষকে, যার এই শহরেই বেড়ে ওঠা এবং এই মুহূর্তে পুরো ভারতবর্ষের গর্ব রিচা ঘোষ। তাকে দেখার জন্য, তাকে সম্মান জানানোর জন্য, তাকে welcome করার জন্য এই মুহূর্তে হাজারো হাজারো মানুষ শিলিগুড়ির রাস্তায়।
রিচা ঘোষ আর অল্প কিছুক্ষণের মধ্যেই
আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন, দেখুন আর কিছুক্ষণের মধ্যেই রিচা ঘোষ থাকছে আমাদের সঙ্গে লাইভে। আমরা লাইভে সরাসরি রয়েছি।
11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মঞ্জুশ্রী পাল মহাশয়া উপস্থিত আছেন, নান্টু পাল মহাশয় উপস্থিত আছেন, অমিত পাল মহাশয়।
আপনারা দেখছেন Amudarya News এবং আমরা রয়েছি সরাসরি এই মুহূর্তে হিলকার্ট রোড থেকে এবং হিলকার্ট রোডের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরি। হিলকার্ট রোডের দুই ধারে দেখুন মানুষের ঢল শিলিগুড়ি গর্ব রিচা ঘোষকে দেখার জন্য।
শিলিগুড়ির গর্ব, সারা ভারতবর্ষের গর্ব, বাংলার গর্ব রিচা ঘোষ উপস্থিত হবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই রিচা ঘোষ উপস্থিত হবেন।
দেখুন দুধারে, রাস্তার দুধারে উপস্থিত রয়েছে সকলে এবং ইতিমধ্যে কিন্তু পৌঁছে গিয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি সামনে গাড়ি আসছে, পুলিশ ভ্যান রয়েছে এবং আর মাত্র অপেক্ষা কিছুক্ষণের। রিচা ঘোষ, শিলিগুড়ির রিচা ঘোষ, যার এই শহরেই বেড়ে ওঠা এবং প্রথম বাঙালি বিশ্বকাপ জয়ী। এবং দেখুন আমরা সরাসরি রয়েছে হিলকার্ট রোডে এবং সেখানের চিত্রটা আপনাদের একবার দেখাই। এই মুহূর্তে হিলকার্ট রোড জুড়ে ভিড় রয়েছে। হিলকার্ট রোডের দুধারে মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র সোনার মেয়েকে স্বাগত জানানোর জন্য।
যেভাবে দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করছি, ভিড় একপাশে করুন।
দেখতে পাচ্ছেন পুলিশি নিরাপত্তা কিন্তু সকাল থেকে যথেষ্ট রয়েছে হিলকার্ট রোড জুড়ে এবং আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, কয়েক মিনিটে কিন্তু রিচা ঘোষ পৌঁছে যাবে।
জংশনের ট্রাফিক ক্রস করেছেন, আর 10 মিনিটের অপেক্ষা। আমি সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো,
মানুষের ঢল দেখুন একবার, সাধারণ মানুষের ঢল আপনাদের দেখাই।
ট্যাবলোকে কোনো রকম অসুবিধা না করা হয়, সুস্থ সম্পন্নভাবে যেন আমরা সংবর্ধনা দিতে পারি।
সকলেই তৎপর, পুরো শিলিগুড়িবাসী তৎপর রিচা ঘোষকে স্বাগত জানানোর জন্য।
কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মঞ্জুশ্রী পাল মহাশয় উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী নান্টু পাল মহাশয় উপস্থিত আছেন,
গর্বের ব্যাপার, পুরো ভারত এই মুহূর্তে গর্ববোধ করছে পুরো টিম ইন্ডিয়ার জন্য এবং শিলিগুড়ির রিচা ঘোষ এই মুহূর্তে ভারতের গর্ব।
শ্রী অমিত জৈন মহাশয়। আজকে
আমাদের সঙ্গে সরাসরি থাকুন, আমরা রয়েছে লাইভে এবং আর কিছুক্ষণের মধ্যেই রিচা ঘোষ শিলিগুড়িতে হিলকার্ট রোডে পৌঁছে যাবে এবং হিলকার্ট রোড থেকে সরাসরি আপনাদের সঙ্গে লাইভে থাকবো আমরা Amudarya News.
তাই সকলকেই আমি বলছি, প্রশাসনকে একটু সহযোগিতা করুন।
শিলিগুড়ি আজ উৎসবের মেজাজে আনন্দ খুশি সকলের মধ্যে রয়েছে, কারণ শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ পৌঁছে গেছে শিলিগুড়িতে।
তাই আমি রাস্তায় দুধারে যেভাবে দাঁড়িয়ে আছেন
দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, যার জেরে কিন্তু গাড়ি যাওয়া এই মুহূর্তে দুষ্কর। আমরা সরাসরি লাইভে রয়েছে এই মুহূর্তে।
আমাদের
শিলিগুড়িতে পৌঁছে গিয়েছে রিচা ঘোষ। শুধুমাত্র অপেক্ষা সকলের তাকে বিশ্বজয়ী সোনার মেয়েকে দেখার জন্য এবং বিশ্বজয়ী সোনার মেয়েকে সম্মান জানানোর জন্য। শিলিগুড়িতে সোনার মেয়ে পুলিশি পাহারার সাথে হাজির সোনার মেয়ে। আপনারা দেখুন সেই র্যালি।
আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমি
হাজির হয়েছেন রিচা ঘোষ। আপনারা সরাসরি দেখছেন Amudarya News থেকে।
রাস্তার ভিড়টা একটু কমিয়ে দিন।
লাগবে তো। আরে জলদি তাকাও না, জলদি তাকাও।